Hey guys, Ichhe mato vlog চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস, অনেকদিন পর একটা বড় vlog আসতে চলেছে, অবশ্যই তোমরা দেখো। তো গাইস, আজকে আমি যাচ্ছি হচ্ছে Jhargram ঘুরতে, ঠিক আছে? তো রেডি হয়ে গেছি, শুধু জাস্ট বেরোবো। আর এখন বাজে সাড়ে নটা মতো, ঠিক আছে? আমার একটুখানি বেরোতে দেরি হয়ে গেল। তো চলো Jhargram এ কোথায় যাচ্ছি, কি কি আছে না আছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো চলো আজকের গন্তব্য হলো Jhargram.
তো গাইজ, আমরা এখন গোয়ালতোড় পেরিয়ে চলে এসেছি পিংবনিতে। পিংবনির মোড় থেকে দুটো রাস্তা ভাগ হয়ে যায়। ডান দিকের রাস্তাটা যাচ্ছে সারেঙ্গা দিকে, আর আমরা যাচ্ছি বাম দিকে রামগড় লালগড় হয়ে Jhargram এর উদ্দেশ্যে। তো গাইজ, আমরা এখন পশ্চিম মেদিনীপুর ছেড়ে Jhargram জেলাতে প্রবেশ করলাম।
চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে, চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে। ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে, চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে, চঞ্চল মন।
লালগড় পেরিয়ে চলে এসেছি দহিজুড়িতে। এখান থেকে Jhargram আর খুব একটা বেশি দূর না।
রাস্তা কত সুন্দর,
Jhargram দাদা এটা দিয়ে
রাস্তা কি সুন্দর, এত সুন্দর যে বলার না।
যখন আমরা কনকদুর্গা মন্দির দেখার জন্য যাচ্ছিলাম, তার মাঝখানে একটা গ্রাম পড়ে যার নাম কেন্দুয়া। এই কেন্দুয়া গ্রামকে বলা হয় ঋতু পাখির ভূস্বর্গ। এই পাখিগুলো শীতের আগে এই গ্রামে আসে, তারপর শীত ফুরিয়ে গেলে আবার নিজেদের জায়গায় ফেরত চলে যায়। এখানে এই পাখিগুলো প্রচুর ছিল। আমিও এখানে খানিকক্ষণ দাঁড়িয়ে পাখিদের ছবির সাথে ছবি তুলে নিলাম। আর পাখিগুলোকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আমি যদিও এর আগে এরকম পাখি কখনো দেখিনি। Jhargram থেকে জামবনি যাওয়ার রাস্তার ওপরে চিল্কিগড়ের আগেই ডান দিকে পড়বে এই মন্দির। এখন ঢুকছি চিল্কিগড় কনকদুর্গা মন্দিরের ভেতরে। শতাব্দী প্রাচীন এই মন্দিরটি ডুলুং নামে একটি ছোট্ট নদীর পাশে একটি ঘন অরণ্যের পাশে অবস্থিত। মন্দিরে যাবার এই পথেই রয়েছে বহু মূল্যবান ঔষধি গাছ, পরিযায়ী পাখি ও বিরল প্রজাতির বানর।
ভোরের আকাশে আলো দেখে পাখি যেন জাগে, চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে, চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে।
এই কনকদুর্গা মন্দিরের ইতিহাস ও ঐতিহ্য পাঁচশো বছরেরও বেশি পুরনো। চিল্কিগড় রাজবাড়ির রাজা গোপীনাথ সিং এই মন্দির নির্মাণ করেছিলেন মায়ের স্বপ্নাদেশ পাওয়ার পর। জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি। তোমরা এই যে সাদা রঙের মন্দিরটা দেখছো, এখানেই ছিল পুরনো মন্দিরের ধ্বংসাবশেষ, যেটা ভেঙে এই সাদা রঙের মন্দিরটা নির্মাণ করা হয়েছে। এই মন্দিরের ভেতরেই তোমরা পুজোর সামগ্রীর জন্য দোকান পেয়ে যাবে, তবে বানরের থেকে খুব সাবধানে থাকবে। এই মন্দিরের মায়ের মূর্তির ছবি বা ভিডিও পুরোপুরি নিষেধ। তো গাইজ, আর এই মন্দিরের পাশে আছে ইতিহাস প্রসিদ্ধ খ্যাত ডুলুং নদী। কথিত আছে যে এই প্রাচীন আদি পাঁচশো বছরের মন্দিরের সামনে যে নরবলি হতো, সেই নরবলির রক্ত এই ডুলুং নদীতে গিয়ে না পড়া পর্যন্ত নরবলি কিন্তু থামতো না।
তো গাইস, কনকদুর্গা মন্দির দেখা হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি এখান থেকে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে চিল্কিগড়ের রাজবাড়ি।
কনকদুর্গা মন্দির থেকে এই রাজবাড়ির দূরত্ব মাত্র এক কিলোমিটার। আমরা চলে এসেছি এখন চিল্কিগড় রাজবাড়িতে। আঠেরোশো শতকের মাঝামাঝি সময়ে স্থানীয় জমিদারের তৈরি করা এই রাজবাড়ি। এই রাজবাড়িতে এখনও রাজপরিবারের বংশধররা বসবাস করে। এই রাজবাড়ির সামনে অংশটা আইসিডিএস এর হেড অফিস করা হয়েছে। এই রাজবাড়ির একটি অংশে সুন্দর রাধাকৃষ্ণের মন্দিরও রয়েছে। মন্দিরটা দেখতে কিন্তু খুবই সুন্দর। চিল্কিগড় রাজবাড়ি থেকে Jhargram শহরে আসার রাস্তায় নজরে পড়ল একটা সাইনবোর্ড, যেখানে লেখা পঞ্চবটী সরোবর। Jhargram জামবনি রাস্তায় ধোবাদবিন বাসস্ট্যান্ডে নেমে বাম দিকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা ধরে আসলেই এই পঞ্চবটী মাহাতো সরোবর।
কত কিলোমিটার এখান থেকে?
তবে বাইকে এলেই বেশি ভালো। আমরা সাইনবোর্ড দেখার পর একজন কাকুকে জিজ্ঞেস করলাম, উনি এই রাস্তাটা বলে দিলেন, কারণ এই জায়গার বিষয়ে আমরাও জানতাম না। জায়গাটা দেখলেই ভালো হয়ে যাবে মন। একটা সুন্দর স্বচ্ছ পরিষ্কার ঝিল, এই ঝিলটিকে কেন্দ্র করেই গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র। এখানে কোথাও বোতলের নকশা আঁকা, আবার বসার জায়গাগুলিতেও রং তুলির টান। এখানে কিন্তু এখনও অনেক কাজ বাকি, যতটুকু তৈরি হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যারা পরবর্তীকালে তোমরা এখানে আসবে তারা অনেক কিছু দেখতে পাবে। এই ঝিলটিতে বোটিংও করা যায়। বোটিংয়ের চার্জ কুড়ি টাকা পার পারসন। বোটিং করতে দেবে পনেরো মিনিট। একটা বোটে চারজন চাপা যাবে। এখানে একটা রেস্টুরেন্টও আছে, সেখানে কথা বলে জানতে পারলাম জায়গাটা ওপেন হয়েছে মাত্র চার থেকে পাঁচ মাস আগে, আর রেস্টুরেন্টটা ওপেন হয়েছে দশ দিন মতো। এই জায়গাটাতে আসতে বর্তমানে কোনো এন্ট্রি ফিস লাগছে না। এই রেস্টুরেন্ট থেকে আমি একটা এগরোল নিলাম, যার দাম নিল চল্লিশ টাকা। এখানে এখন শুধুমাত্র ফাস্টফুড খাবারই পাওয়া যায়। তোমরা যদি ভাবো যে এখানে এসে দুপুরবেলা তোমরা ভাত খাবে, সেটা কিন্তু তোমরা এখানে পাবে না। শহরের কোলাহল থেকে বহু দূরে ঘন জঙ্গলের মধ্যে এই স্বল্প পরিসরের সময়ে এই ভ্রমণ মনোমুগ্ধকর ও রোমাঞ্চকর। তারপর আমরা চলে এলাম Jhargram রাজবাড়ি দেখার জন্য। রাজবাড়ির ভেতরে যাবার কোনো অনুমতি না থাকায় বাইরে থেকে যতটা দেখা সম্ভব দেখলাম। এই রাজবাড়ির ভেতরে যদি তোমরা কেউ যেতে চাও তাহলে অনলাইন বুকিং করে ভেতরে যেতে পারো। Jhargram রাজবাড়ি দেখার পর চলে এসেছিলাম সাবিত্রী মন্দিরে। আর এই সাবিত্রী মন্দির হলো Jhargram রাজপরিবারের পবিত্র মাতৃমন্দির। এই মন্দিরে তিনশো পঞ্চাশ বছর ধরে আজও নিত্য পূজা নিষ্ঠার সাথে হয়ে চলেছে। সাবিত্রী দেবী এখানে দেবী দুর্গাধানে পূজিত হন। আমরা যখন মন্দিরে পৌঁছেছিলাম তখন মন্দিরের দরজা বন্ধ ছিল, তাই তোমাদের ঠাকুর দর্শন করাতে পারলাম না, কারণ এখানে দুপুর দেড়টা থেকে বিকেল চারটা পর্যন্ত মন্দিরের দরজা বন্ধ থাকে।
তো গাইস এখন আছি হচ্ছে সাবিত্রী মন্দিরে। তো সাবিত্রী মন্দির ঘোরা হয়ে গেছে, এরপর হচ্ছে আমরা যাব খেতে। খেয়ে নিয়ে কিন্তু বাড়ির জন্য রওনা হয়ে যাব, কারণ আজকে আর ডিয়ার পার্ক যাবো না, অনেকটা দেরি হয়ে গেছে, এখন তিনটা মতো বাজছে। তো বাড়ি যাওয়ার জন্য আমাদেরকে সাড়ে তিনটার মধ্যে বেরোতে হবে। তো চলো কি খাচ্ছি দেখা যাক, ঠিক আছে।
সাবিত্রী মন্দির থেকে বেরিয়ে আমরা যাচ্ছিলাম খাওয়ার জন্য। আমি ভাবলাম যে আমার সাথে সাথে তোমরাও Jhargram শহরটা দেখে নাও। শহরটা কিন্তু সত্যি খুবই সুন্দর। শহরের মাঝখানে রয়েছে অনেক শালগাছ, যেগুলো দেখলেই মনে হবে অনেক পুরনো। দুই পাশে সবুজ অরণ্য দেখেই বোঝা যায় যে Jhargram কে কেন অরণ্য সুন্দরী বলা হয়। Jhargram শহর ঘোরার পর চলে এসেছিলাম পেট পুজো করার জন্য আশীর্বাদ বিরিয়ানিতে। বিরিয়ানিটা দেখে খিদেটাও দ্বিগুণ হয়ে গেল। খেতেও কিন্তু বিরিয়ানিটা বেশ টেস্টি ছিল আর দাম নিয়েছিল একশো টাকা।
তো গাইস খাওয়া হয়ে গেছে, এরপর হচ্ছে Jhargram থেকে বেরিয়ে পড়বো। আর Jhargram এ ক্রিস গার্ডেন আর ডিয়ার পার্কে দুটো জায়গা ঘোরা হলো না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, বাড়ি যেতে হবে। আর আমার বাড়ি Jhargram থেকে অনেকটাই দূর। তো চলো বেরিয়ে পড়ি, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
Jhargram শহরটা ঘোরার আমার অনেক দিনের ইচ্ছে ছিল আর সেটা হয়ে গেল। তো চলো গাইজ, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু দেখছো আমার ভিডিও, তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।